নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, একজন বন্ধু আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন, দাদা বর্ষাকালে ছাগল ভিজে গেলে কি করব? তার প্রশ্নের উত্তর হলো আজকের এই ভিডিওটি। বর্ষাকালে ছাগলের রোগ জ্বালার একটু বেশি দেখা যায়, তার উপরে ছাগল যদি আবার ভিজে যায় তাহলে রোগ জ্বালা তো আরও বেশি হয়। আপনি কি কি ব্যবস্থা নিলে আপনার খামারের ছাগলগুলো বর্ষাকালে বৃষ্টির জলে ভিজলেও কোনো প্রকার সমস্যা হবে না বা ছাগলগুলো অসুস্থ হবে না, সে সম্বন্ধেই বলবো আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার এই চ্যানেলের মাধ্যমে নিত্য নতুন ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও আপলোড করে থাকি। ফিরে আসছি আজকের মূল বিষয়ে। বর্ষাকালে দেখলেন আপনি পরিষ্কার মেঘ, তারপরে ছাগলগুলো খুলে চড়াতে নিয়ে গেলেন, হঠাৎ করে মেঘ এলো এবং তার থেকে বৃষ্টি এসে আপনার ছাগলগুলোকে বাড়িতে আনতে আনতে ছাগলগুলো রাস্তাতে ভিজে গেল। ভিজে যাওয়ার পর আপনি কি কি ব্যবস্থা নেবেন যাতে আপনার ছাগলগুলো অসুস্থ না হয়? ছাগলগুলো বৃষ্টির জলে ভিজে যাওয়ার পর তৎক্ষণাৎ একটা সুতির কাপড়ে করে ছাগলের গোটা শরীরটা ভালোভাবে মুছে দেবেন। মোছা হয়ে গেলে ছাগলগুলোকে শুকনো জায়গায় রাখবেন এবং ছাগলের থেকে যে জলগুলো ঘরে পড়বে সেই জলগুলো সঙ্গে সঙ্গে মুছে দেবেন। গাভীন ছাগল এবং ছোট বাচ্চার প্রতি একটু বেশি খেয়াল রাখবেন। তাদের মাথা, সারা শরীর, পাগুলো, পেটের নিচের অংশ খুব ভালোভাবে মুছে দেবেন এবং শুকনো জায়গায় তাদেরকে রাখবেন। ছাগলের গায়ের থেকে যে জলগুলো ঘরে পড়বে সেই জলগুলো সঙ্গে সঙ্গে একটা কাপড়ে করে মুছে দেবেন এবং ঘরটা যতক্ষণ পারবেন, যতটা পারবেন শুকনো রাখার চেষ্টা করবেন। সময় দেখা যায় এক পশলা বৃষ্টি হওয়ার পর আবার রোদ উঠে যায়। যদি রোদ উঠে যায় তাহলে ছাগলগুলোকে রোদে বের করে দেবেন, বা বৃষ্টি আসার পর যদি বৃষ্টি ছেড়ে যায় তাহলে ছাগলগুলোকে আবার বাইরে বের করে দেবেন, কারণ হাওয়াতে তাদের শরীরগুলো আবার শুকিয়ে যাবে। এই যে আমাদের ছাগলগুলো বৃষ্টিতে ভিজেছিল, তারপর আমি আবার ছাগলগুলোকে চড়াতে নিয়ে এসেছিলাম যাতে ছাগলগুলো বৃষ্টিতে ভেজার পর শুকিয়ে যায়। এখানে যেটি দেখছেন সেটি হলো সর্ষের তেল। আমরা সর্ষে চাষ করি এবং সর্ষেগুলো পিষাই, তারপর সেই সর্ষের তেল বটে আমাদের এগুলো খাঁটি সর্ষের তেল। এখন আমি এই সর্ষের তেলগুলো আমাদের ছাগলের নাকে রাত্রিবেলা শোবার সময় সমস্ত ছাগলের নাকে এবং শিঙে খুব ভালোভাবে দিয়ে দেব। আমাদের প্রতিটা ছাগলকেই আমি দুটি আঙুলে করে চুবিয়ে সর্ষের তেলগুলো ছাগলের নাকে দিয়ে দিই। এক্ষেত্রে মনে রাখতে হবে আপনার কেনা তেলের চাইতে আপনার বাড়ির যদি সর্ষের পেশানো তেল বা খাঁটি সর্ষের তেল হয় তাহলে একটু ভালো ফল পাওয়া যায়। সর্ষের তেল ছাগলের নাকে দিয়ে দিলে ছাগলের ঠান্ডা লাগার ভয় থাকবে না এবং যদি সর্দি থাকে তাহলে সেই সর্দিগুলো বেরিয়ে আসবে।
আপনি বর্ষাকালে প্রতিদিনই ছাগলের নাকে এবং শিঙে তেল দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনার ছাগলগুলো অসুস্থ হবে না বা আপনার ছাগলগুলোর সর্দি কাশি কিছুই হবে না। আর যদি তেল দিয়ে দেন তাহলে ছাগলগুলোর শরীরটাও চকচকে ভাব থাকে। এক্ষেত্রে আপনি আরেকটা বিষয় মনে রাখবেন যে ছাগলগুলো বৃষ্টিতে ভিজে যাওয়ার পর ঘরের দরজা বন্ধ করে ঘরের মধ্যে রেখে দেবেন না, তাহলে গাগুলো তাদের শুকোবে না। এর ফলে জলটা ভিজে তাদের শরীরে সর্দি লেগে যাওয়ার, জ্বর হওয়ার ইত্যাদি নানান সমস্যা দেখা দেবে। ছাগলগুলো ভিজে যাওয়ার পর যতটা পারবেন ছাগলগুলোকে খোলামেলা বা হাওয়াতে রাখবেন, যাতে তাদের গাগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। 2-10 দিন যদি ছাগলের বাচ্চার বয়স হয় তাহলে সেই ছাগলের বাচ্চাগুলোকে তাদের মায়ের সাথে মাঠে চড়াতে না নিয়ে যাওয়াই ভালো এখনকার দিনে, কারণ হঠাৎ করে বৃষ্টি চলে এলে এই সমস্ত ছাগলের বাচ্চাগুলোর বেশি প্রভাব পড়ে বৃষ্টিতে ভিজলে তাদের শরীর খারাপ বেশি হয় এবং এক্ষেত্রে কোনো ওষুধ প্রয়োগ করার থাকে না। তাই এই সকল বাচ্চাগুলোকে বাড়িতে রেখে বড় ছাগলগুলোকে এখনকার দিনে মাঠে চড়াতে নিয়ে যাবেন। এখানেই শেষ করলাম ভিডিওটি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের ছাগলগুলোর প্রতি যত্ন রাখবেন। জয় কৃষাণ।